রসুলের জবানের অসংখ্য অগণিত অমীয় বাণী হাদিস থেকে এক টুকরা হাদিস পড়েছি। সংক্ষিপ্ত সময়, অল্প করে আমলের নিয়তে ইখলাসের সাথে আল্লাহ তাআলা যেন আমাকে কিছু বলার মতো তৌফিক দান করে এবং আমরা যারা সামনে বসা আছি আমাদেরকেও যেন আল্লাহ তাআলা ইখলাসের সাথে আমলের নিয়তে শ্রবণ করার মতো তৌফিক দান করে। আমরা সকলে বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য অগণিত নিয়ামতের মধ্যে আমার আপনার জীবনে আজকে আল্লাহ পাক যে জান্নাতের বাগানে যেই সুন্দর একটি সামিয়ানার নিচে আল্লাহ তাআলা আমাদেরকে আসার মতো সুযোগ করে দিলেন, বসার মতো সুযোগ করে দিলেন, এই আসা বসার শক্তিটা আমরা কি আমাদের নিজের শক্তি বলে এখানে আসতে পেরেছি? আমাদেরকে কে নিয়ে আসছেন? আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ে আসছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দাকে আমি যত নিয়ামত দিয়েছি, আমার নিয়ামত পাওয়ার পরে যদি বান্দা নিয়ামতের শুকরিয়া আদায় করে, তাহলে আমি বান্দার নিয়ামতকে আরো বাড়িয়ে দিই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নিজেই বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। লাইন শাকারতুম লাযীদান্নাকুম, আমার বান্দারা যখন আমার পক্ষ থেকে নিয়ামত পাওয়ার পরে আমার দেওয়া জবান দিয়ে যখন বান্দা আলহামদুলিল্লাহ শব্দটা উচ্চারণ করে, আমি আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করে আমি মালিক খুশি হয়ে ওই বান্দার নিয়ামতকে বাড়াইয়া দিই। বলেন সুবহানাল্লাহ। ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা বলেন, যখন আমার বান্দা আমার দেওয়া নিয়ামত পাওয়ার পরে আমার দেওয়া সব নিয়ামতগুলো ভোগ করার পরে যখন বান্দা আমার সাথে নাফরমানি করে, আমার কৃতজ্ঞতা প্রকাশ করে না, আমি আল্লাহ তাকে জবান দিয়েছি, আমার দেওয়া জবানটা দিয়া বান্দা যদি একবার শুকরিয়া আদায় করত, আমি মালিক বড় খুশি হইয়া যাইতাম। কিন্তু আমার দেওয়া এই সুন্দর জবান দিয়া আমার দেওয়া নিয়ামতগুলো ভোগ করিয়া, আমার দেওয়া নিয়ামতগুলো খাইয়া, আমার দেওয়া দুনিয়ার জমিনের মধ্যে বিচরণ করে, আমার দেওয়া হায়াতের মধ্যে বাহাদুরি করে, আমি মালিকের সাথে গাদ্দারি করে অকৃতজ্ঞ বান্দাদের দলভুক্ত হইয়া যায়। আমি আল্লাহ তাআলা ওই বান্দাদেরকে জানাইয়া দিচ্ছি, ও বান্দা বান্দির দল, আমি আল্লাহ যেই নিয়ামত দিয়েছি, এই নিয়ামতগুলো আমার আল্লাহর নেওয়ার শক্তি আছে না নাই? আল্লাহ যদি চাইতেন এই মুহূর্তে, এই সময় আমাকে আপনাকে এই জান্নাতের বাগানের মধ্যে না এনে বিভিন্ন গুনার মজলিসের মধ্যে রাখতে পারতেন কি পারতেন না? ইচ্ছা করলে আমাদেরকে আল্লাহ তাআলা অসুস্থ করে বিছনায় ফালাইয়া রাখতে পারতেন। আবার যদি ইচ্ছা করতেন আমাদেরকে আল্লাহ তাআলা অসুস্থ বানাইয়া হাসপাতালের বেডের মধ্যে শোয়াইয়া রাখতে পারতেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, এই সব নিয়ামতগুলো আমি মালিক দিয়েছি, আমি এই নিয়ামতগুলো দেওয়ার পর বান্দা, আমি তোর জিহ্বার দিকে তাকাইয়া রইছি রে বান্দা, আমি একটু দেখতে চাই আমার দেওয়া হায়াতটা পাওয়ার পরে, আমার দেওয়া সুস্থতার নিয়ামত পাওয়ার পরে, আমার দেওয়া এত সুন্দর 3.5 হাত বডি আমি আল্লাহ দিলাম, এই নিয়ামতগুলো পাওয়ার পরে বান্দা তুই কার কৃতজ্ঞতা প্রকাশ করস? আমার দেওয়া জবান দিয়ে আমি আল্লাহকে ডাকোস, নাকি আমি আল্লাহর জবান দিয়া দুনিয়ার নেতা নেত্রীকে খুশি করস? এই বিষয়টা আমি আল্লাহ তাকাইয়া তাকাইয়া দেখি। যদি আমি আল্লাহর দেওয়া নিয়ামতের শুকরিয়াগুলা আদায় করস, আমি আল্লাহ খুশি হইয়া এই জবানটাকে মৃত্যু পর্যন্ত আমি সচল রাখতে পারি। আর যদি আমার দেওয়া নিয়ামতগুলো ভোগ করার পর আমার দেওয়া এই জবান দিয়া কথা বলার শক্তি দিয়েছেন কে? আর একটু জোরে বলেন, দিয়েছেন কে? আমার মালিক যদি ইচ্ছা করেন আমার আপনার এই মুহূর্তে জবানের বলার ক্ষমতাটা কেড়ে নিতে পারেন কি পারেন না? আল্লাহ বলেন, ও বান্দা বান্দির দল, আমি মালিক তোকে এত নিয়ামত দেওয়ার পরে আমি তোর দিকে তাকাইয়া থাকি, তুই যখন জমিনের মধ্যে হাঁটোস তোর মধ্যে কত অহংকার আর কত গর্ব, এই জমিনও তোকে তাকাইয়া দেখা দেখা বলে, ও অহংকারী, এই জমিনের মধ্যে তোমার চেয়ে আরো বড় বড় অহংকারীরা ছিল, কিন্তু আমি জমিনের পেটের মধ্যে তাদেরকে আশাই লাগছে। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার মধ্যে আমি মালিক, ক্ষমতার এই চেয়ারটা আমি আল্লাহ তাআলা দিয়াও তোমাদেরকে পরীক্ষা করব। আমি মালিক দেখব এই নিয়ামত পাওয়ার পর এই ক্ষমতার কি তুমি সঠিক ব্যবহার করো না অপব্যবহার করো। যদি বান্দা সঠিক ব্যবহার করো, কিয়ামতের কঠিন ময়দানে ইনসাফওয়ালা বাদশাদের সাথে আমি আল্লাহ তোমার হাসরের ময়দানে দাঁড় করাইয়া দিব।
আর যদি তুমি এই ক্ষমতা পাওয়ার পর আমি আল্লাহ তাআলার দ্বীন বাস্তবায়ন করতে চাও না, আমার হুকুম না মানিয়া, আমার কোরআনের হুকুমত কায়েম না করিয়া মন গড়া জীবন যাপন করো আর মানুষের গোলামি করো রে বান্দা, আমি আল্লাহ তোমাকে ওই জালেমদের কাঠগড়ায় কিয়ামতের ময়দানে আমি আল্লাহ দাঁড় করাইয়া দিব। এজন্য আল্লাহ তাআলা বলে, ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা, আমার দেওয়া নিয়ামত খাওয়ার পরে যদি অকৃতজ্ঞ বান্দা হস, তাহলে আমি আল্লাহ যেই কঠিন শাস্তি তোর জন্য রেখে দিয়েছি রে বান্দা, আমার ওই কঠিন শাস্তি কত কঠিন। দুনিয়ার জেলখানার মধ্যে কোনো মানুষ বন্দী হইলে ওই বান্দার কোনো স্বাধীনতা থাকেনি, বান্দার কোনো স্বাধীনতা থাকে না। যতদিন জেলখানায় থাকে ওই বান্দার কোনো স্বাধীনতা থাকে না। কিন্তু দুনিয়ার জেলখানায় এমন, ইচ্ছা করলে টাকার গরমে জেলখানার থেকে ফাঁসির আসামিও রায় পায় কি পায় না? অথচ আমি আল্লাহ তাআলা এমন শক্ত আযাবের ব্যবস্থা করে রেখেছি, আমার ওই আযাবের মধ্যে কোনো ঘুষ চলবে না, কোনো রকম সলচাচুরি চলবে না। আমি আল্লাহ যে আযাব ওই জাহান্নামের মধ্যে রাখছি, ওই জাহান্নামের আযাব থেকে বাঁচার ক্ষমতা কারো নাই। এজন্য সব অবস্থায় সব হালতে শুকরিয়া আদায় করব কার? একটু জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ, আরো জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ। এই যে একবার আলহামদুলিল্লাহ বললাম, আমার মালিক কত খুশি হয়েছে রে বাবা। একবার আলহামদুলিল্লাহ বলার কারণে আমার আপনার নিয়ামত আমার মাওলা আরো দ্বিগুণ বাড়াইয়া দিবে। এজন্য আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ, হে ইমানদার বান্দা বান্দির দল। কাদেরকে ডাক দিয়েছে? ইমানদারদেরকে ডাক দিয়েছেন কে? আল্লাহ তাআলা ডাক দিয়েছেন, হে ইমানদার বান্দা বান্দির দল, যারা আমি মালিককে বড় মোহাব্বত করো, আমি আল্লাহকে যারা ভালোবাসো, আমি আল্লাহর প্রেম যাদের দিলের মধ্যে আছে, আমি আল্লাহর মোহাব্বত যাদের দিলের মধ্যে আছে, ওই বান্দা বান্দিকে আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ও বান্দা বান্দির দল, আমি মালিক তোমাদেরকে আমার স্মরণ করার জন্য আমি আল্লাহ বললাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা। বেশি বেশি করিয়া আমার দেওয়া জবানটা দিয়া আমি আল্লাহকে ডাক দে। যদি আমি আল্লাহকে ডাক দেস, আমি আল্লাহর কুদরতি কলিজা ভরিয়া যায়। দুনিয়ার জমিনের মধ্যে যখন ছোট্ট বাচ্চা তার বাবাকে বাবা বলিয়া ডাকে, ওই বাবার ডাক সন্তানের কানের, সন্তানের জবানের ডাকটা তার বাবার কানের মধ্যে এত মজা লাগে, বলে এর চেয়ে মজা আর দুনিয়াতে কিছুই মনে হয় না। আর যদি ওই সন্তান রাগ হইয়া মাকে মা ডাক দেওয়া বন্ধ করিয়া দেয়, বাবাকে বাবা ডাক দেওয়া বন্ধ করিয়া দেয়, মায়ের মনেও শান্তি নাই, বাবার মনেও শান্তি নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও গোলাম, তোরা যারা আমি আল্লাহকে মোহাব্বত করো, তোরা যারা আমি আল্লাহকে ভালোবাসোস, আমার ভালোবাসার বান্দাদেরকে আমি ডাক দিয়া বলি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদার বান্দা বান্দির দল, আমার দেওয়া রিজিক খা, আমার দেওয়া জমিনের মধ্যে চল, আমার দেওয়া বাতাস ভোগ কর, আমার দেওয়া সূর্যের আলো গ্রহণ কর, আমার দেওয়া চন্দ্রের আলো গ্রহণ কর, আমি আল্লাহর দেওয়া অক্সিজেন ব্যবহার কর। দুনিয়ার মধ্যে যত নিয়ামত আমি আল্লাহ বানাইছি, সব নিয়ামতগুলো বানাইছে কার জন্য? একমাত্র আপনার আর আমার জন্য রে বাবা। আল্লাহ বলে, দুনিয়ার মধ্যে যত নিয়ামত আছে সব নিয়ামতগুলো বান্দা আমি বড় মায়া করিয়া, বড় দয়া করিয়া তোকে বানাইছি। এই সব নিয়ামতগুলো তোর জন্য, আর বান্দা তোকে আমি আল্লাহ বানাইছি আমার জন্য। আল্লাহ সেই দিক দিয়া বলে, ও বান্দা, আমি আল্লাহর কোনো ছেলে নাই, কোনো মেয়ে নাই, কোনো ভাই নাই, কোনো বন্ধু নাই, আমার কোনো মাও নাই, কোনো বাবাও নাই, আমি একমাত্র মায়া করে তোদেরকে বানাইছি। এ বান্দা বান্দির দল, আমার দেওয়া জবানটা দিয়া যখন আমি আল্লাহকে ডাকবি, আমি আল্লাহর জিকির করবি, এই জিকিরের টান, এই জিকিরের শব্দগুলো আমি আল্লাহর কাছে এত ভালো লাগে। আমার জিকিরটা যখন তোর জবান দিয়ে শুরু হয়, আমি আল্লাহ আসমানের মধ্যে ফেরেশতাদেরকে নিয়ে বড় গর্ব করি। আমি ফেরেশতাদেরকে ডাক দিয়া বলি, ও ফেরেশতার দল, আমার বান্দারা আমি আল্লাহকে কেন ডাকে দেখ, কত মায়া করিয়া ডাকে, তোরা আমাকেও ডাকো।
কিন্তু তোদের ডাকের মধ্যে আর আমার বান্দাদের ডাকের মধ্যে বড় পার্থক্য আছে। তোরা আমাকে ডাকস, শুধু আমাকেই ভালোবাসস, দুনিয়ার আর কোনো বস্তুর ভালোবাসা তোদের মধ্যে নাই। কিন্তু আমি মালিক, আমার যেই বান্দা বান্দি আমি দুনিয়ার জমিনের মধ্যে বানাইয়া পাঠাইলাম, ওই বান্দা বান্দিকে আমি সন্তান দিলাম, মা দিলাম, বাবা দিলাম, ভাই দিলাম, বোন দিলাম, আত্মীয় স্বজন দিলাম, ব্যবসা বাণিজ্য সব কিছু দিলাম। এত ব্যস্ততার মাঝেও যখন বান্দা আমি আল্লাহকে ডাকে, আমি আল্লাহর জিকির করে, এই ডাকটা শুনতে আমি আল্লাহর কাছে বড় মায়া লাগে।